জাতীয় পার্টি মরা পার্টি এবং জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আমি বিশ্বাস করি না যে বিএনপি বা জামাত ইসলাম এই জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর তাদেরকে জোটে নিয়ে নির্বাচন করবে। মূলত জাতীয় পার্টি এখন আলোচনায় থাকার জন্য এই ধরনের বক্তব্য প্রদান করছে। আমার মনে হয় আপনাদের সাংবাদিক ভাইদের উচিত এই জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর চোদ্দ দল যারা অপরাধ করেছে তাদের যে কোনো কার্যক্রম, সমাবেশ, মিছিল, মিটিং সে বিষয়ে আসলে সংবাদ প্রচার করাও আমি মনে করি যে এই মুহূর্তে আপনাদের সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা এদেরকে আপনারাও নিষিদ্ধ করুন, এদেরকে আপনারাও বয়কট করুন। কারণ জাতীয় পার্টি হলো জনগণের ক্ষতি করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের অপরাধের বৈধতা দিয়েছে। আপনারা সাংবাদিক ভাইরা কথা বলতে পারেননি, লিখতে পারেন নাই, অনেক কিছু প্রচার করতে পারেননি আওয়ামী লীগের কারণে, এবং আওয়ামী লীগের এই অপরাধের সহযোগিতা করেছে জাতীয় পার্টি। সুতরাং আমি সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ জানাবো, আমরা যে ফেসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছি, যে আন্দোলন সংগ্রাম করছি, এই আন্দোলন সংগ্রামে আপনাদের পূর্ণ সহযোগিতা আমরা প্রত্যাশা করছি।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
আমাদের যে স্পষ্ট অবস্থান সেটি হলো, যারা চব্বিশ সালের নির্বাচনে অংশ নিয়েছে, যারা ডামি এবং স্বতন্ত্র হিসেবে অংশ নিয়েছে, যারা আওয়ামী লীগের নেতা ছিল, যারা পদ পদবিতে ছিল, তাদের কেউ আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে অংশ নিতে পারবে না। এটি কোনোভাবেই সম্ভবপর নয়। যেহেতু আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, নিষিদ্ধ আওয়ামী লীগের কোনো নেতা যদি স্বতন্ত্রভাবে নির্বাচন করার সুযোগ পায়, সেক্ষেত্রে লুকিয়ে থাকা, পালিয়ে থাকা আওয়ামী দুর্বৃত্তরা ওই স্বতন্ত্র প্রার্থীর পিছনে তারা কাজ করবে এবং নির্বাচনকে বানচাল করার চক্রান্ত করবে। আমরা কোনোভাবেই চাই না আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন বিতর্কিত হোক, বানচাল হোক এবং আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীরা নির্বাচন বানচাল করার মাধ্যমে আরেকটি এক এগারো তৈরি করার প্রেক্ষাপট সৃষ্টির সুযোগ পাক। যে কারণে আমাদের স্পষ্ট কথা, যারা আওয়ামী লীগের নেতা ছিল, যারা আওয়ামী লীগের পদে ছিল, যারা চব্বিশ সালের নির্বাচনে ডামি মামি স্বতন্ত্রভাবে অংশ নিয়ে গণতন্ত্রকে হত্যা করেছে, তারা কোনোভাবেই আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাবে না। একই সাথে নির্বাচন কমিশন আগামীকাল থেকে যে সংলাপের আয়োজন করেছে, সেই সংলাপে যাতে কোনোভাবেই ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টির চোদ্দ দল সহ যারা চব্বিশের ডামি নির্বাচনে অংশ নিয়েছে তাদেরকে নির্বাচন কমিশন কর্তৃক সংলাপে না আহ্বান করে। আমরা এই দুটি বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছি। তিনি আমাদেরকে বলেছেন যে এই বিষয়ে নির্বাচন কমিশনের বৈঠকে তারা আলোচনা করবেন। আমরা প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছি যে যেখানে সরকার গঠিত জাতীয় ঐক্যমত কমিশন এই ফ্যাসিবাদের দোসরদেরকে ডাকেনি, আপনারা কেন কিভাবে তাদেরকে ডাকবেন? যদি আপনারা তাদেরকে ডাকেন নিবন্ধনের দোহাই দিয়ে, সেক্ষেত্রে কিন্তু এদেশের জনগণ আন্দোলন শুরু করতে পারে। কারণ এই নির্বাচন কমিশন কোনো কথিত নির্বাচন কমিশন নয়। এই নির্বাচন কমিশন গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য একটি অবাধ সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্যই গঠিত হয়েছে। সুতরাং এই নির্বাচন কমিশন শুধুমাত্র আমাদের আইনের দোহাই দেখিয়ে এই ফ্যাসিবাদের দোসরদেরকে ডাকতে পারে না।